Hi বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আজও বৈকালে আমি চলে এসেছি ধনিয়াখালী সিমলা। তো সকালে ভিডিওটাতে তোমরা প্রচুর সাপোর্ট করেছো বন্ধুরা, এইভাবেই সাপোর্ট করতে থাকো। আর আজকে বৈকালে কী কী বক্স বাঁধা আছে তোমরা দেখো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। আর এই যে পেছনের রাস্তাটা দেখতে পাচ্ছ, এটা যাচ্ছে ঘনশ্যামপুর। তোমাদের একটা রাস্তার ভিডিওটা দিতে পারলাম না, তো আজকে আমাদের এখানে মিটিং হচ্ছে মেন রোডে, 17 নম্বর রোডে, ওই জন্যই ঘনশ্যামপুরে যে রাস্তাটা যাচ্ছে সেটা দেখিয়ে দিলাম। আর কালকে মারাত্মক কম্পিটিশান আছে বন্ধুরা সকালবেলা, যে সকল বন্ধুরা দেখতে চায় অবশ্যই চলে আসবে ধনিয়াখালী সিমলা। আর আজকে এখানে কী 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 বক্স বাঁধা হচ্ছে তোমরা দেখো। আর এখানে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা, বেশি করে সাপোর্ট করবে। চলো ভিডিওটা দেখতে থাকো আর এনজয় করতে থাকো, কালকে মারাত্মক কম্পিটিশান ভিডিও আসছে।
अभी मजा आएगा ना भिड़ो।
তো বন্ধুরা সামনেই সাউন্ড সেন্টার মোজামের বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে, এক রাউন্ড চোঙও বাঁধা হয়ে গেছে। আর বক্সটা বাঁধা হচ্ছে ধনিয়াখালী সিমলা কালী পুজো উপলক্ষে, বক্সটা ঢুকেছে পুজোর দিনকে। আর সুরবানি মাইকও চলে এসছে। কালকে মারাত্মক খেলা হবে বন্ধুরা ধনিয়াখালী সিমলাতে। তো দেখতে পাচ্ছ সাউন্ড সেন্টার মোজাম বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। আর এই পাশেই আছে কিশোর মাইক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আছে কিশোর মাইক। তো এ পাড়ায় 3টে 30 আছে, আর ও পাড়ায় আছে 3খানা 30। তো এখানে কিশোর মাইক আছে, তার পাশেই আছে সাউন্ড সেন্টার মোজাম। তো দেখতে পাচ্ছ বন্ধুরা বক্স বাঁধা কমপ্লিট হয়ে গেছে। তো বক্স বাঁধার ভিডিও আর চেকিং ভিডিও একবারে দিয়ে দেবো বন্ধুরা। কালকে সকালে মারাত্মক কম্পিটিশন আছে, যে সকল বন্ধুরা দেখতে চাও অবশ্যই চলে আসবে ধনিয়াখালী সিমলা। তো এদিকে চোঙে ইউনিট পড়ানোর কাজ হয়ে গেছে, তো দেখতে পাচ্ছ চোঙে ইউনিট লাগানো হয়ে গেছে। তো এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম, বক্সটা বাঁধা হয়েছে ধনিয়াখালী সিমলা রক্ষাকালী পুজো উপলক্ষে। তো আজকে পুজো, আজকে বক্সটা নিয়ে এসছে পুজোর দিনকে। তো মেশিন তোলার কাজ চলছে বন্ধুরা। আর এখানে ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে বন্ধুরা। তো কোলে সাউন্ডের অপারেটর এসছে কচিদা বাজাতে।
তো বক্স বাঁধা ফুল কমপ্লিট হয়ে গেছে। এরপর চোঙ বাঁধাবাঁধির কাজ এক রাউন্ড হয়ে গেছে। তো বুকের চোঙগুলো বাঁধা হবে। আর এদিকে সব চোঙে ইউনিট পড়ানোর কাজ শুরু হয়ে গেছে বন্ধুরা। কালকে মারাত্মক কম্পিটিশন আছে ধনিয়াখালী সিমলাতে, যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে। এটা হচ্ছে সাউন্ড সেন্টার মোজাম। তো টেবিল হাজার তোলা হয়ে গেছে তিনখানা। প্রচন্ড ভিড় হয়েছে বন্ধুরা ধনিয়াখালী সিমলাতে। তো এরপর বুকের চোঙগুলো বাঁধা হবে, দেখতেই পাচ্ছ। আর সাউন্ড সেন্টার মোজাম বাঁধা হচ্ছে এ পাড়ায়, ও পাড়ায় 3:30, এ পাড়ায় 3:30। চলো বন্ধুরা ভিডিওটা এইটুকুনি, চেকিং ভিডিও আসছে কিছুক্ষণের মধ্যেই।
तो चलिए शुरू करते हैं।
তো বন্ধুরা সুরবানি মাইকের গাড়ি চলে এসছে। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড ধনিয়াখালী সিমলাতে। কিছুক্ষণের মধ্যেই বক্স বাঁধা হবে। তো দেখতেই পাচ্ছ এটা হচ্ছে সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড। তো বন্ধুরা সামনেই সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড ধনিয়াখালী সিমলায় বক্স বাঁধা আমাদের কাজ চলছে। তো পাশে আছে সাউন্ড সেন্টার মোজাম। তো সাউন্ড সেন্টার মোজামের চোঙ বাঁধাবাঁধির কাজ চলছে। তো দুটো 30ই পাশাপাশি আছে। তো কালকে খেলা হবে সকালবেলায়। এ পাড়ায় তিনখানা 30, কিশোর মাইক, সাউন্ড সেন্টার মোজাম আর সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড। আর ওপাড়ায় আছে বাপি সাউন্ড, সাউন্ড কিং আর খেপিমা সাউন্ড। ও পাড়া তো খেলা হবে, এ পাড়া তো খেলা হবে মারাত্মক। তো দেখতেই পাচ্ছ সুরবানি মাইকের নতুন 30 বক্স বাঁধাবাঁধির কাজ চলছে ধনিয়াখালী সিমলাতে। আর এইখানে সুরবানি মাইকের চোঙ রাখা আছে, দেখতেই পাচ্ছ বন্ধুরা। এখানে সব সুরবানি মাইকের চোঙ রাখা আছে। যে সকল বন্ধুরা দেখতে যাও অবশ্যই চলে আসবে। কালকে ফার্স্ট সকালে কম্পিটিশন আছে মারাত্মক, দুটো পাড়াতেই কম্পিটিশন হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বক্স বাঁধাবাঁধির কাজ চলছে। এটা হচ্ছে সুরবানি মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড ধনিয়াখালী সিমলাতে। আর সকালের ভিডিওটাতে বন্ধুরা তোমরা প্রচুর সাপোর্ট করেছো, এভাবেই সাপোর্ট করতে থেকো আর পাশে থেকো আমার। তো দেখতে পাচ্ছ সুরবানি মাইকের বক্স বাঁধাবাঁধির কাজ চলছে ধনিয়াখালী সিমলাতে রক্ষা কালী পুজো উপলক্ষে। আজকে কালী পুজো, তো আজকে এসছে সুরবানি মাইক, দিনের দিনই ভাড়া করেছে। তো এদিকে সব মেশিনপত্র রাখা আছে, দেখতে পাচ্ছ।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, সুরবাণী মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড ধনিয়াখালী সিমলাতে। তো সামনের দিকটা দেখাচ্ছি। তো সামনে যে কোনো ক্যাবিনেটের নাম লেখা নেই গো। এটা হচ্ছে সুরবাণী মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড ধনিয়াখালী সিমলাতে। কালকে দুটো পাড়াতেই কম্পিটিশন আছে বন্ধুরা। আর পাশেই আছে সাউন্ড সেন্টার মোজাম। তো সাউন্ড সেন্টার মোজামের পুরো কাজ কমপ্লিট হয়ে গেছে বক্স বাঁধার। এদিকে মেশিনে কারেকশনের কাজ চলছে সাউন্ড সেন্টার মোজামের। আর তার পাশেই আছে সুরবাণী মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড। কালকে দুটো পাড়াতেই খেলা হয় বন্ধুরা। আর যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে, একটা করে লাইক করে দেবে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ কত দর্শক এসছে, এই প্রথম বছর এত ভিড় হলো বন্ধুরা। তো এখানে যারা যারা মার্কেট খাওয়াচ্ছে সেই সব বক্সে এসছে এখানে ধনিয়াখালী সিমলাতে। এটা হচ্ছে সুরবাণী মাইক, আর পাশেই আছে সাউন্ড সেন্টার মোজাম। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, এদিকে আছে সাউন্ড সেন্টার মোজাম। শুধু ভিড়টা দেখো, একদম বক্স লাভারদের ভিড়টা দেখো। তো এই ভিডিওটা বেশি বড় করবো না, সাউন্ড সেন্টার মোজামের ভিডিও আগে থেকেই করা আছে। কালকে দুটো পাড়াতে খেলা হবে, দেখতেই পাচ্ছ সাউন্ড সেন্টার মোজামের চোং বাঁধাবাঁধির কাজ চলছে। শুধু বক্স লাভারদের ভিড়টা দেখো বন্ধুরা, প্রচন্ড ভিড় এখানে। তো আজকে কালী পুজো, এই আছে সুরবাণী মাইকের নতুন 30 ফার্স্ট ফিল্ড। সকল বন্ধুরা চলে আসবে ধনিয়াখালী সিমলাতে। কালকে ফার্স্ট সকালে কম্পিটিশন আছে দুটো পাড়াতেই। তো এ পাড়ার বক্স ও পাড়ায় যাবে না, আর ও পাড়ার বক্স এ পাড়ায় আসবে না। আর তার পাশেই আছে সাউন্ড সেন্টার মোজাম। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। চেকিং ভিডিও হলে দুটো ভিডিও অ্যাড করে দেবো বন্ধুরা, বক্স বাঁধার ভিডিওর সাথে চেকিং ভিডিও অ্যাড করে দেবো। তোমরা বেশি করে সাপোর্ট করবে, সকালে ভিডিওটায় প্রচুর সাপোর্ট করেছে বন্ধুরা। চলো বন্ধুরা, ভিডিওটা এইটুকুনি। যদি চেকিং ভিডিও হয় এর সাথে জয়েন করে দেবো।